তো হাই ফ্রেন্ডস, মোনা ব্লগসের পক্ষ থেকে সবাইকে আমন্ত্রণ জানিয়ে ব্লগ স্টার্ট করছি। দেখো আমাদের গ্রামে কীরকমই চাষ হয়, দেখো এত জমিন আমাদের এখানে, দেখো দেখো চাষ কীরকম করছে এই যে কাকুরা, এই যে দেখেছো। আরও অনেকে চাষবাস করে, দেখো মাঠ আর মাঠ একের পরে। এই যে একটা ভ্যান গাড়ি দাঁড়িয়ে আছে, একটা ভ্যান গাড়ি দাঁড়িয়ে আছে। আর সব থেকে চমৎকার জিনিস হলো দেখো বন্ধুরা, এই যে দেখো দেখো দেখো, এই যে দেখো দুটো শালিক এত সুন্দর কথা বলছে, খেলা করছে।
দেখো ওরা কি সুন্দর কথা বলছে দেখো। ও এই দেখো, এই দেখো বন্ধুরা, ওরা লাফিয়ে লাফিয়ে চলছে দেখো।
দেখো ওদের দেখে তো আমার খুব খুব ভালো লাগছে।
এই দেখো, এই দেখো কি চলছে দেখো।
কাদের কাদের ভালো লাগছে কমেন্টে জানিও প্লিজ।
এই যে আখের
এই যে দেখো গাছ কত, এখানে অনেক রকমের গাছ কচুরি। তারপরে এই যে দেখো রাস্তায় ভ্যান চালাচ্ছে, আখের রসের দোকান। আর এই যে দেখো আমার একটা দাদা তার নাতনিকে কোলে করে নিয়ে আসছে। এই যে দেখো, এই যে একটা ভাই হেঁটে আসছে।
এই যে মেশিন ভ্যান আসছে দেখো।
আমার বাপের বাড়ি গিয়েছিলাম, ব্লগটা করেছি। আর ওইখানে আমার মেয়ে সাইকেল।
ওই যে দূরে দেখো।